আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুক্রবার তাও কেন মাংস আনার পর রান্না করলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো আজকে শুক্রবার ছিল, আমার ছেলে নামাজ পড়ে আসলো আর আমার জন্য সমোসা নিংটি নিয়ে আসলো। এগুলো এখন খাইতে ভালোই লাগে আমার কাছে ভাজা পোড়া জিনিসটা। তো আমার ছেলে আজকে ইয়া নিংটি নিয়ে আসলো আর ও চিপস টিপস আবি যাবি কে কী জানে আছে খাইতেছিল আর মজা পাইতেছিল, অনেক সুন্দর করে খাইতেছিল রিল্যাক্সে। তা যাই হোক, আমার ছেলে নামাজ টামাজ পড়ে আসলো আর আমি আজকে যে আজকে চিচিঙ্গা ভাজি করবো। আর ছেলেকে একটা ডিম দিলাম আর রুই মাছ রান্না করবো, কারণ শুক্রবার আজকে মাংস আনছে বাজার থেকে, মুরগির মাংস আনছে, তারপর রান্না করে না। গতকালকে মাংস রান্না করছি, পর ছেলের বাবা বলতেছে আজকে মাংস রান্না করার দরকার নেই, তাই আমি রুই মাছ ভেজে নিছি। তো রুই মাছ রান্না করবো ডাটা দিয়ে। তাই যাই হোক, রুই মাছগুলো আমি ভেজে নিলাম সুন্দর করে, সুন্দর করে মাথা মাছ এগুলো সুন্দর করে ভেজে নিলাম আমার সুন্দর কড়াইতে। দেখেন এত সুন্দর একটা কড়াই যদি সংসারে থাকে তাহলে আর কিছু লাগে না, কারণ মাছ যে কোনো মাছে ভাজতে গেলে যদি সুন্দর করে না ওঠে ওই রান্নার মানে অন্যরকম একটা ইয়ে হয়ে যায়। সরি। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেলাম, ডাটা সিদ্ধ করে নিয়েছি, চিচিঙ্গা সিদ্ধ করে নিয়েছি, দেখে চিচিঙ্গা ডালদা রান্না করব। তো এই রান্নাটা আমার কাছে ভালোই লাগে চিচিঙ্গা ডালদা রান্না করতে। তো এদিকে আমি শুকনো মরিচ টেলে নিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম সুন্দর করে। দেওয়ার পরে এরকম করে ভেজে নিতেছিলাম। একটা ডিম দিয়ে দিব চিচিঙ্গা ভাজিতে, তা ডিমটা আমি ভেঙে নিতেছিলাম। তো শুক্রবার যেহেতু মানে অনেকদিন পর মনে হয় শুক্রবার মাংস খাওয়া হবে না, যেহেতু গতকালকে মা আমরা মাংস খাইছি, এই জন্য আজকে মাংস যে গরম পড়ছে মাংসটা আমার কাছে ভালোই লাগতেছিল না, আর আব্বুর কাছে ভালো লাগতেছিল না। তো চিচিঙ্গা টিচিঙ্গাগুলো সুন্দর করে সব দিব। এখন ডিমটা আমি ভেঙে সুন্দর করে মশলা এভাবে দিয়ে ডাল আর চিচিঙ্গা দিয়ে দিলাম। তো চিচিঙ্গা করলাম আমি ভাবদা ফালাই নিচ্ছি। তো যাই হোক, ভাবদা ফালাই নেওয়ার পর এরকম করে ডাল দিয়ে অল্প একটু পানি দিয়ে সুন্দর করে লাড়াচাড়া উপর দিয়ে রাখলাম। আর এখন আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর সুন্দর করে এরকম করে লাড়াচাড়া দেখেন এরকম ডাল রাখলাম। চিচিঙ্গা ডাল ভাজিটা আমার কাছে প্রায় আমি চিচিঙ্গা আনলাম এইভাবে ভাজি করি, কারণ অন্যভাবে আমার কাছে মজা লাগে না কিসের জন্য জানি। আর আমি এইভাবে খাইতে সবচেয়ে মজা পাই বেশি। তো যাই হোক, ডাল আর চিচিঙ্গা ধনে পাতা দিয়ে দিলাম। তো সুন্দর করে যে এরকম করে ভাজিটা হয়েছে দেখেন কত সুন্দর। আর এসে এখন আমি মোটা ডাল দিয়ে রান্না করছি চিচিঙ্গা ভাজিটা, কারণ ওই দিনকে আমি চিকন ডাল দিয়ে রান্না দেশিটা তা রান্না করা মানে একবার গলে গেছে কেমন যেন। আর এদিকে আমার জামাই আসার সময় নামাজ পড়া আসার সময় যে মুরগি নিয়েছিল দুইটা, তো ওইগুলো আবার পরিষ্কার করতে হবে। তো আমি আগে তরকারিটা রান্না করলাম, তো ভাজিটা বসাইয়া রান্না করলাম। এখন তরকারিটা বসাই দেবো। মুরগি দুটো আমি সেনের ভিতরে রেখে দিছি। আর এখন তরকারিটা রান্না করে পরে মুরগির ঝামেলা করবো। ফ্রিজে গরুর মাংস আছে, কিন্তু ছেলে আবার একটু চিকেন কোনো রকম একটু খায়, এই জন্য আব্বু আবার মুরগি নিয়ে আসলে চিকেন ভেজে দিবা ছেলেকে। তো যাই হোক, এদিকে আমার ছেলের জন্য আবার চাল ভিজিয়ে রাখছি, ব্লেন্ডার আবার ব্লেন্ডার করে নিতে আসছিলাম। তো ছেলেকে যে ব্লেন্ডার করে নিলাম, ছেলেকে একটা পিঠা বানাই দিব। তো এদিকে আমার তরকারিটা আমি ভালো করে কষাইয়ে নিলাম মশলার সাথে। তো কষানোর পরে পানি দিয়ে দিব এখন।
যেহেতু আমার সিদ্ধ ডাঁটা সিদ্ধ আলু, তো এখন অল্প পানি দিয়ে দেবো। পানি দিয়ে এখন মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পরে সুন্দর করে দেখেন এভাবে মাথাগুলো মাছগুলো সব দিয়ে দিতেছি, দিয়ে একটু ঢেকে ঢেকে দিতেছিলাম। যেহেতু একটু পানি অল্প দিচ্ছি, যেহেতু সিদ্ধ ডাঁটা সিদ্ধ এরকমই। আর এদিকে আমার ছেলে চাল ভাঙানো রকম হয়ে গেছে, একবার মিহিন হয়ে গেছে। এদিকে আমার তরকারিটা পুরো একবারে ঘন ঘন হয়ে গেছে। যাই হোক, এভাবেই আমরা একটু ভালো খাই, কিন্তু এইভাবে যে আমার ছেলেকে একটা পিঠা বানিয়ে দিল। আর এখন মুরগিগুলো কেটে কেটে সব রেডি করে নিয়েছি, আর ময়লাগুলো ফেলাই দিতেছিলাম। এভাবে ফুলটা বিন্দা ফেলাই দিচ্ছি। আর মুরগিগুলো সুন্দর করে পয় পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এরকম সময় সময় মুরগি এনে রাখছে। তো যাই হোক, এখন প্রায় দুইটা বাজে গেছে। তো এখন আমি আবার ভাজার জন্য কিছু চিকেন রেখে দিলাম, যেগুলো ভাজবো আজকে। তো এদিকে আবার ফাঁকে আবার ছেলেকে একটা পিঠা বানিয়ে দিলাম। তা পিঠা বানাই দেওয়ার পরে চালগুলো দিয়ে আবার বলতেছেন চিকেন খাবো। তো ছোটো ছোটো করে আর দু তিন পিস আবার ভাজা দিতেছিলাম, যেহেতু আমার ছেলের আবদার, যে কোনো মায়েরই যে ছেলে যখন কয় তখন দেখা যায় তরতাজা কিনে করে। তো আমি ছোটো করে আর দুই তিন পিস ভাজা দিয়েছিলাম। তো ভাজা দেওয়ার পর খাইবো। তো চিকেনগুলো আমার ভাজা প্রায় শেষ। আর এদিকে আমার জামাই যে নামাজ পড়ে বলতেছে আমকো আম কই, এরপরে আমগুলো আবার কেটে রাখছিলাম তরকারি করার সময়। তো এদিকে আবার আম ভর্তা খাইতেছিল। মানে আমরা আমাদের রেগুলার কাছে আমরা খাওয়া পরে, কারণ আমার জামাই সারাদিন দোকান রাখা থাকার পরে আসার পরে পরে বাসায় আসলে আম ভর্তা মানে একদিন না পারলেও নিজে বাইরে করে ফ্রিজ থেকে একটা একটা করে কাটতে ছুরি দেখাবে। তা আম ভর্তাটা যে প্রতিদিনই খাওয়া হয় মোটামুটিভাবে, আমের সিজন আসলে আম ভর্তা সকাল মিলে যায়। আর এদিকে আমি বেলের শরবত করে রাখছিলাম, তো বেলের শরবত দিলাম আমার জামাইরও। তো যাই হোক, এদিকে আমার ছেলে আবার নুডলস খাওয়ার লেগে ব্যস্ত হয়ে গেছে যে নুডলস খাবে বিকালবেলা। তো ছেলেকে নুডলসটা রান্না করে দিতেছিলাম, আর মাহাদি হাসানকে যে এরকম করে চাইনিজভাবে খাওয়াইতেছিলাম। আর এদিকে কিছু চিকেন রেখে দিয়েছিলাম রানগুলো, তো রানগুলো আজকে ভাজা তরতাজা খেয়ে নিব। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন, বিকালের নাস্তাটা কেমন খাইতেছি দেখেন সবাই। তো এই তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে নেবেন আমার ফলোয়ার ভাই বোনেরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিকালের নাস্তা খাই। আল্লাহ হাফেজ।